আমরা প্রায় ষাট হাজার উপরে আমাদের খরচ বহন হইতেছে। আমাদের সম্পূর্ণ টাকাটা আমাদের প্রবাসী ভাইরা এই অনুদান দিয়ে যাচ্ছে। আমাদের আজকে অনুষ্ঠানের তিন নং চরক্লার্ক ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জনাব আলহাজ বশির আহমদ সাহেব আমাদেরকে এই মুহূর্তে সংগঠনের জন্য দশ হাজার টাকা অনুদান দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা বিগত দিনে অত্র অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা দান অনুদান দিয়ে আসছি। আমরা দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই বিভিন্ন জায়গায় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আমরা অনুদান দিয়েছি গত বছর। তো ধারাবাহিকতা ইনশাল্লাহ আমরা এবছরও দুই হাজার পঁচিশ সালে আমরা দিয়ে থাকবো। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আর আজকে অনুষ্ঠান থেকে আমাদের হুজুরকে বলবো, আমাদের প্রবাসী ভাইদের জন্য, তাদের জন্য দোয়া করবেন। তারা বিভিন্ন সময় আপনাদের কাছে দোয়া চায়, যারা যেন প্রবাসে সুখে শান্তিতে থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে দোয়া মোনাজাত পেশ করবেন আজকে অনুষ্ঠানের সম্মানিত জনাব হারিস চৌধুরী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, চরক্লার্ক ইসলামিয়া দাখিল মাদ্রাসার সাবেক সুপার জনাব আলহাজ হজরত মাওলানা রেজওয়ানুল বারী সাহেব।
শরীফ
আজকে মানব সেবা সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত ইফতার সামগ্রী ও ঈদ সামগ্রী বিতরণের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ান, মা বোনেরা, সকলে ভালো আছেন তো ইনশাআল্লাহ? ও আলোচনা শেষ, অনেক আলোচনা হয়েছে, সময় লাগাইয়া বিরক্তি করার সুযোগও নাই, কথা বলার সময়ও নাই। কোরআনের একটি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করছি, যতজনে যা আলোচনা করছি সকল আলোচনার মূল কথাটাই হলো এই আয়াতটি। আমরা রাজনীতিবিদ, বিএনপি, আওয়ামী লীগ, ওইটা এইটা যত জন যত কল্যাণের আলোচনা করি, কল্যাণটা আসলো কোত্থেকে? আপনার এই কল্যাণটা বের হচ্ছে কোন থেকে? আপনি জাগাত তো যান না, কিন্তু কল্যাণের কথা বলি, কল্যাণের কিন্তু কিছু কিছু ধারাবাহিকতা আছে, নিয়ম আছে, আর সেই নিয়মটা বাতলিয়ে দিচ্ছে আল কোরআন। সেই কল্যাণের ধারাবাহিকতাটা বাতলিয়ে দিয়েছে আল কোরআন। এটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মানব কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য আর মানুষের কল্যাণের জন্য। আর সেই কল্যাণের ক্ষেত্রে আল্লাহ বলেছেন তাআওয়ানু, তোমরা পরস্পরে সহযোগিতা করো, আলাল বিররে, ভালো কাজে, তোমরা ভালো কাজে পরস্পরে এক একজনের সহযোগিতা করো। কিন্তু আজকে তো দেশে খারাপ কাজের সহযোগিতাও হয়, যারা খারাপ কাজ করে তাদেরকে বাঁচানোর জন্য অনেক সহযোগিতা হয়, সেটা কি ভালো সহযোগিতা হলো? তাহলে আল্লাহ নিজেই বলে দিয়েছেন তাওয়ানু তোমরা পরস্পরে সহযোগিতা করো। একটা হলো নিজে নিজে সহযোগিতা করা, আর একটা হলো একে অপরে মিলে সহযোগিতা করা। এটাই হলো তাআওয়ানু। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পরিষ্কার নিষেধাজ্ঞা, কোনো খারাপ কাজে তোমরা সহযোগিতা করো না। দুইটা কথা, দুইটা ফাঁক। ভালো কাজে সহজ পরস্পরে সহযোগিতা করো, খারাপ কাজে পরস্পরে বিরোধিতা করো, সহযোগিতা করো না। এক কথায় শেষ। আজকে মানব সেবা সংগঠন ভালো একটি কাজ করছে, এটার জন্য সকলে বাহাবা, প্রশংসা, শুভেচ্ছা সব কিছু দিয়ে আমিও তার পাশাপাশি সহযোগিতামূলক শুভেচ্ছা কামনা করছি এবং তাদের কল্যাণ কামনা করছি। প্রবাসী ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের রক্তধরা ঘামের সেই টাকা আজকে এই আমাদের এলাকার গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে ঈদের সামগ্রী ইফতার করার জন্য এবং ঈদ করার জন্য কিছু হাসি হাসির মুখ দেখিয়ে দিচ্ছে। এটা অত্যন্ত মহৎ কাজ। এই কাজের জন্য আমরা যারা উপস্থিত আছি, যে যেভাবে পারি সবাই যেন সব সময় এদেরকে সহযোগিতা করে ভালো পরামর্শ দিয়ে আরও কাজকে দীর্ঘমেয়াদী যেন এটা চলতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে সকলের এই কাজের জন্য সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين, আজকের এই পবিত্র রমজানের মুহূর্তে এ আল্লাহ, এই তেরো রমজান দিবাগত সময়ের মধ্যে পবিত্র জুমার দিনে এই ভান্ডারি মার্কেটে এই এলাকার কিছু যুবকদের গঠিত সংগঠন মানব সেবা সংগঠনের উসিলায় আজকে এলাকার গরিব মেহনতি মানুষের মধ্যে, অভাবীদের মধ্যে ইফতার সামগ্রী এবং ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। এ আল্লাহ, এ যারা এই অক্লান্ত পরিশ্রম করে এবং এই সেমিনার করে আমাদের সকলকে একত্রিত করেছেন, সকলের আশা ভরসা চেষ্টা সকল সাধনাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের সকলের জীবনের গুনাহখাতাগুলিকে মাফ করে দাও। এ আল্লাহ, যারা এই মানব সেবা সামাজিক সংগঠন আজকে এখানে তৈরি হয়ে এই মানুষের মুখে হাসি মুখ দেখানোর ব্যবস্থা করেছে, এটার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের এই অক্লান্ত পরিশ্রমটাকে তুমি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নাও। রক্ত মাখা পরিশ্রমের টাকা ব্যয় করে আল্লাহ নিজের টাকা গরিব মেহনতি মানুষের মধ্যে খরচ করার জন্য, দান করার জন্য তারা উৎসাহিত হয়েছেন। এ আল্লাহ, তাদের এই উৎসাহকে, তাদের এই আশাকে, তাদের এই আকাঙ্ক্ষাকে তুমি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নাও। ভবিষ্যতে তাদের জীবনে ভালো কামাই করার ব্যবস্থা করে দাও। তাদের রিজিকের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এ আল্লাহ, তাদের কামাই রুজির মধ্যে যখন তারা কাজ করতে যাবে তাদের শারীরিক সুস্থতার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, আমরা যারা তাদের পাশে আছি আমাদেরকেও এই সংগঠনের সাথে যুক্ত হয়ে সকল অবস্থায় সকল অবস্থায় সার্বিক অবস্থায় যেন আমরা সহযোগিতা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দাও। এ আল্লাহ, এই সংগঠনটাকে কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। এই সংগঠনে যারা কাজ করছেন তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছেন, মাতা পিতা আত্মীয় স্বজন সকলের কবরের মধ্যে এই সমস্ত আমলের সওয়াবগুলি বকশিশ করে দাও। যারা জীবিত আছেন মাতা পিতা আত্মীয় স্বজন সকলের হায়াতে তৈয়বা দান করো, সুস্থতার ব্যবস্থা করে দাও, আমাদেরকে হায়াতে তৈয়বা দান করো। এ আল্লাহ, যে মেয়েটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এ আল্লাহ তার জীবনটাকে তুমি আরো সুন্দর করে দাও, তার মেধা বাড়িয়ে দাও। এ আল্লাহ, তাকে উচ্চ আরো উচ্চ আসনে নেওয়ার জন্য ব্যবস্থা করে দাও। যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সাধারণ সম্পাদক হিসেবে আল্লাহ স্থান পেয়েছেন, তাকেও তুমি তার জীবনের সফলতা কামনা করে দাও, সফলতাকে বাস্তবায়ন করে দাও। এ আল্লাহ, আমাদের দোয়াকে মেহেরবানি করে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।